এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চিটাগং সেগুন কাঠের আজকে 5টা বেডরুম সেট ডেলিভারি দিচ্ছি। রায়হান ভাই, মুন্সিগঞ্জ বাসা, উনি থাকে কোন দেশে?
সৌদি।
সৌদি প্রবাসী রায়হান ভাই। তো ওনার 5টা বেডরুম সেট আজকে ডেলিভারি দিচ্ছি। আমার এক সম্মানিত ক্লায়েন্ট আসছেন ডেলিভারি নেওয়ার জন্য। তো ভাইজান, আসলে আমাদের মালগুলা কেমন আপনি দেখলেন সব মিলিয়ে?
ভাই অনেক সুন্দর, মোটামুটি আর কি কাজের যে ফিনিশিংটা এটাও আর কি মোটামুটি অনেক সুন্দর আর কি। এটা ভাষায় বলতে পারব না ভাই, আপনার বুঝাইতে পারব না আর কি। যে কাজটি করছেন যে আমুক এলাকায় যদি যায় জিনিসটা দেখলে আপনি আশা করি আরো পাবেন আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো আমার কাছ থেকে নিয়েছেন একটি খাট, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিলার খাট বলা হয় আমাদের। এটা 6 ফিট 7 ফিট, এটার প্রাইস হচ্ছে অনলি 80,000 টাকা। সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা, বেস্ট কোয়ালিটি বেস্ট ফিনিশিং, আলহামদুলিল্লাহ এ গ্রেডের একটি প্রোডাক্ট। এটার ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি অলমোস্ট সবগুলোই চিটাগং সেগুন কাঠের। এখানে যে রংটা করা হয়েছে এই রংটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ, এটা চাইলে আপনারা পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। নিয়েছেন 2 to 1 একটি ভিক্টোরিয়া সোফা, এই সোফার প্রাইসটি অনলি 90,000 টাকা। রয়েছে দুটি টি টেবিল, বেস্ট কোয়ালিটি ইভেন আলহামদুলিল্লাহ। সরি, 6 সিটের এই সোফার প্রাইসটি অনলি 90,000 টাকা। পাইকারি প্রাইসে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। Best quality, best finishing, A grade, এক কথায় আপনারাও চাইলে এই ধরনের ফার্নিচার অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে পাইকারি রেটে নিতে পারবেন। তারপরে নিয়েছেন খুবই আধুনিক একটি ড্রেসিং টেবিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটি খুবই ইউনিক ডিজাইনের একটি dressing table, Titanic dressing table বলা হয়। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি 45,000 টাকা। সাতটা যেটা অংশগুণ কাঠের ভিতরে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে আপনারা হোলসেলের মাধ্যমে সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। Best quality, best finishing. তারপরে দিয়েছি একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটির প্রাইস অনলি 90,000 টাকা। এটা হচ্ছে টপ, যেহেতু মালটা আমরা এই মুহূর্তে ডেলিভারি দিব বাট ফিটিং করিনি। এটা হচ্ছে আপনার ডাইনিং টেবিলের চেয়ারগুলো দেখেন, খুবই ইউনিক টাইপের চেয়ারগুলো, দেখতেও অনেকটাই বেস্ট কোয়ালিটি, বেস্ট ফিনিশিং, আলহামদুলিল্লাহ 100-র ভিতরে 100। এই ডাইনিং টেবিলটি 90,000 টাকা হলে পাইকারি প্রাইজে আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন সরাসরি। তারপরে রয়েছে একটি টাইটানিক সুকেস, পাঁচ চাল টাইটানিক সুকেস আপনারা দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের, আসলে ভিতরে পড়ার কারণে ভিডিওটা স্পষ্ট হচ্ছে না, মানে এরকমই সেম ডিজাইনের ভিতরে করা। তো সরাসরি আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে আপনারা যে কোনো ডিজাইনের পণ্য নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।